মানসামারামা জানা কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর মহারামের ছয়টা শ্যাম থাকে রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই শাওয়ালের সাউওয়ালের ছয়টা আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের নাকি পাবে এটা সহজ ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর এটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন আর হলো রামাজান এ হলো সারা বছর এটা ভারী একটু এটা একেবারেই সহজ শাহওয়ালের ছয়টা আর রামাজান শাওয়ালের ছয়টা আর রামাজান কোনো মতোই ছাড়া হবে না হয় শুক্রবার থেকে শুরু করেছেন আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ মতো ভয় পাচ্ছেন কেন ইবাদতের বাদতের জগতে সবচেয়ে সবচেয়ে বাদত উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন আমি আপনাদের ব্যাপারে যা বলি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলি না আসলে এমনি তো আল্লাহ বলেছেন বুদ্ধি কম তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয় তারপরে একটু যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষের চুপ থাকি আর একজন যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখ খান বন্ধ রাখেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে গেছে গেছি ওর পিছনে একবারে চাপাই নবাজের ভাষাতে লেগে যায় না জাহার নাম থেকে বাঁচার পর তিনটে এক মুখ বন্ধ রাখ মুখ ব্যবহার করিও না মুখ ব্যবহার করিও না মুখের কারণে জাহার নাম চলে যাওয়া আর সামাজিক অবস্থার নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন কোটু কথাও সহ্য করে না বলছে যে ওকে আগে মার জেল হাজতে দে তারপরে কোনো কথা সবাই সবার মতো আছে আর মাওলানা সাহেবেরা একজন আরেকজনকে এমন গালি দিচ্ছে এবারে লুটিয়ে খেয়ে দিচ্ছে মালানা সাহেবরা কেমন যে মালানা আমিও বুঝে উঠতে পারি না যখন কেউ আমাকে খুব গালি দেয় দিতে দিতে বন্ধ করে তখন আমি আবার বলি হয়তো বা আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয় গালি বাকি আছে তা আপনি সাদ মিটিয়ে গালি দিয়ে নেন আমার জীবনে কোনোদিন কারো প্রতিবাদ করা আমার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ এমন ফিল্ডে আল্লাহ আমাকে রেখেছে পিছন দিকে তাকানো আমার প্রয়োজন হয় না আলহামদুলিল্লাহ কোনো দিন আমার জীবনে সভাপতি সেক্রেটারি গ্রামবাসী কোনো নেতা কোনো মাতাব্বর এমপি মন্ত্রী তাকে দেখে বক্তব্য দিতে হবে এরকম আমার জীবনে একটা মিনিটও কাটেনি আমার একটা ভিতরে কাজ করে ওকে আমি উঠাইতে পারি আর বসাতে পারি আলহামদুলিল্লাহ আমি মানুষের বয়সায় পড়াশোনা করিনি আমার বাপ হলো ছোট্ট কৃষক মানুষ আমার বাপ আমার কাছে টাকা পাঠাতেন সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তো সাত আট দিন যাবত আমার ঘুম হতো না আমার এইটা নিয়ে চিন্তা হতো আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে অনেক কষ্ট পেয়েছে ছাত্র জীবন শেষ হওয়ার পরে শিক্ষক জীবনে কোনোদিন আমাকে মানুষকে পয়সার কথা বলা লাগেনি বেতন আমার বেশি করে দেন এ কথা বলা লাগেনি আমিও মানুষের অধীনে শিক্ষক আর আট কত হচ্ছে ছাব্বিশ বছর ছাব্বিশ বছরে আমি কাউকে কোনোদিন বলিনি আমার বেতন বাড়িয়ে দিতে হবে বা আমার বেতন লাগবে বেতন আমার লাগবে এই কথাটা আমার বলার পরিবেশ আসেনি আল্লাহ আমাকে এমন ভালো করে গেছে আলহামদুল আরে এখন তো দায়িত্ব পালন করি জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ আর কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ জামিয়া সালাফের ছাত্র ছাত্রী প্রায় পাঁচ হাজার দুই একটা নয় জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা তিনশো জন তার ইন্ডিয়ান শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছেন একবারে ডাইরেক্ট সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখন আপনাদের জামিয়ান সালফের ডাঙিপাড়ায় আছে রামজানের কিছুদিন পরে আরও চার পাঁচজন আসবেন শিক্ষকতা করার জন্য ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাইবান জাতির কাছে এরকম কোন প্রতিষ্ঠান আল্লাহর কাছে এরকম কোনো প্রতিষ্ঠান দাবি করেনি যে কারো কাছে মুখাপেক্ষী থাকতে হবে এইটা চাচ্ছি তোমার তো রহমতের অভাব নেই সারা দুনিয়ার মানুষ এখানে আসবে এটা করে দাও এটা তুমি পারো না তুমি তো পারো ও পারে না করতে ও হালা করলে সাইন কাদির সবকিছু করতে পারে আমার মতো নিঃস্ব মানুষের অবস্থা যদি এরকম করতে পারে তা তো সবই পারে আরো সবকিছুই পারে ও আলা করলে সাইন কাদের তিনি সর্বশক্তিমান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি একজন মহিলা মানুষ মুখখান বন্ধ রাখেন আপনার সাথে জরুরি একটা কথা আছে সেইটা আমি বলিনি একটু আগাই তো তার আগে আপনাকে বলি আপনি কাল থেকে সওয়ালে শ্যাম শুরু করবেন আর ওই কথা ঠিক নয় কে নাকি বলেছে মহিলা বৈঠকে বলেছে বুবু তোমার হাইজের কারণে যে রোজা ছুটে গেছে বহু সেগুলো তুমি আগে করিও তারপরে সওয়াল করিও কেন সওয়াল হলো নফল আর ছুটে গেছে ওগুলো ফরজ তো ছুটে গেছে এগুলো ফরজ তো ওইটা তো আল্লাহ অনুমতি দিয়েছেন জীবনে কোনোদিন করলেও হবে এগারো মাস পর নাইন বিশ মাস পর নাইন দু বছর পর যদি না করতে পার আল্লাহ মাফ করে দিবেন তো সওয়ালের সেটা ঢুকলো কেন সওয়ালের সওয়ালেরটা আগে করতে হবে তারপর হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা পরে করবে এটা ছয়টা আগে হয়ে যাক তারপরে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম মহিলারা সওয়ালে ছয়টা করবে ধারাবাহিক করবে কোথায় কথাই ঠিক না পারে সেটা ভিন্ন কথা ছেড়ে ছেড়ে করতে হবে একটা নিয়ম বানিয়েছে এটা নগদ মিথ্যা ডাহা মিথ্যা ধারাবাহিক করবে এটাই ভালো না পারলে করলে একরকম করে কিন্তু ছেড়ে ছেড়ে করতে হবে এই কথা মিথ্যে আগে করতে হবে তারপরে করতে হবে কথা মিথ্যে অথবা আপনি মুসলিম বোন আপনার কাছে এই মুহূর্তে আছি আপনিও আগামীকাল থেকে বা দুদিন একদিন পর থেকে করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম নফল সেম পালনে অভ্যাসী হন বৃহস্পতিবার সোমবার সেম থাকেন মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লার কাছে এ দুদিনে পেশ করা হয় শ্রাবণ মাসে বেশি বেশি সেম থাকেন বাৎসরিক রিপোর্ট সাবণ মাসে পেশ করা হয় বাৎসরিক পা আপনি কি কোন দিন পেশ করা হয় কখন সাবান মাসে আর সাপ্তাহিক পাপ নাকি কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার আল্লাহ বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চায় দেখো তুমি আমার রিপোর্টটা দেখো এ যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার সেম আছি আমার রিপোর্টটা তুমি শ্যাম অবস্থায় দেখো আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি শ্যাম অবস্থায় রাক সাবানের শ্যাম থাকবো এক থেকে পনেরো পর্যন্ত তোমাকে আমি রিপোর্ট দেখাবো শ্যাম অবস্থায় বাৎসরিক এটা আমার মন চায়। অতএব সমান্তদিনী ভাই বোন মরমের দুই দিন শ্যাম থাকুন আরাফার একদিন শ্যাম থাকুন প্রতি মাসে তিন দিন শ্যাম থাকুন সওয়ালের ছয়টা শ্যাম থাকুন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকুন আর সাবান মাসে এক টানা পনেরো দিন শ্যাম থাকুন আর জুল হিজার এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক থেকে নিয়ে নয় পর্যন্ত একটা না শ্যাম থাকুন আপাতত সংক্ষিপ্ত ভাবে শ্যামের কথা শেষ করলাম সকালের শ্যাম পালনের অনুরোধ জানিয়ে চলেন ঈদের দিন ঈদের দিন সকালে কি করতে হবে আমি আমার দীনী বন্ধুদের কথাটাকে শেষ করে নিই বেশি কথা নয় অল্প মত চালু করতে হবে দেশ জুড়ে এ কথাই ঠিক আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পাশে আম গাছের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আমি এটা বুঝতে পারি না কয়েকদিন দেখলাম গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় তা আমি এক সময় বলছি আব্বু গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় লাল্লাহ এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো প্রায় তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম তিরিশ বছর যাবৎ তিরিশ বত্রিশ আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি বুঝলাম যে ইহুদিয়ার খ্রিস্টান বিদ্যা বেঁচে খায় বুদ্ধি বেঁচে খায় কলা কৌশল দিয়ে দেশ দখল করে সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে ভালো কিছু নিয়ে চলে গেছে তো ওরা বিদ্যা আর বুদ্ধি বিক্রি করে খায় পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনের আমরা হলাম কামলা তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় এইটা জানাবো কিভাবে এইটা জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট আকিদা শিখাবো কোরআন শিখাবো আকিদা শিখাবো কোরআন শিখাবো ইনশাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব্য চালু করবে এই সুবাদেই আমি বই লিখেছি বই ছাপিয়েছি সিলেবাস তৈরি করেছি মক্তব চালু করেছি মক্তবের এমামের প্রশিক্ষণ চালু করেছি আসবে ফিরি যাবে ফিরি খাবে ফিরি বই দেবো ফিরি এবং প্রশিক্ষণ নিবে এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে আকিদা সংশোধন করবে ইহুদি কারা খ্রিস্টান কারা এবং কোরআন মাজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো পার্সেন্ট ফিল মিয়া একশো থেকে একশো শিখতে হবে এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব্য চালু করব তার নাম দিয়েছি আদাওয়াল্লা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লেখা আছে আদাওয়াল্লাহ আমি বললাম আব তোমার পরিকল্পনা সুন্দর আল্লাহ তুমি কবুল কর আল্লাহ মেয়ের জন্য যেমন দোয়া করেন জন্য তেমন দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমতের জন্য কবুল করেন আল্লাহ সম্মানিত দিনই ভাই বোন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি খেয়াল করো এদিকে ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে এক নম্বর কাজ হলো ফেতরা বের করা ঈদের দিনই ফেতরা বের করতে হতো যা আমাদের এইসব মুরব্বি মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে পনেরো চলে গেল পনেরো রামাজান চলে গেল সাতাইশে আমাজান আরো আগে চলে আসলো আরো আগে হবে না নিতান্তই উনতিরিশ নামাজান বা তিরিশ নামাজান অন্যথায় হজর সলাতের পরে ফেতরা বের করতে হবে আব্দুল্লেবন ওমার বলেন ঈদের দিনের প্রথম কাজ আব্দুল আব্ন ওমার বলেন ফারাজরাসুলুল্লাহসাল্লিসলাম সাকাত আলফিতরে সান মিন তামারিন ও সান মিন সাইরিন আল্লার নবী ফেতরার সাকাত ফরজ করেছেন একসা খেজুর একশা গম আলালাদ হুররে স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে নেওয়া হয় ফজরের আগে যার জন্ম হয়েছে তারও দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ হওয়ার সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি হজরের আজান পর্যন্ত কোনো ছেলে মেয়ে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু পুরুষ নারী দাস দাসী কাজের মেয়ে ফকির মিসকিন সবাকেই ফেতরা দিতে হবে দিতেই হবে চাঁপাই নবমের ভাষা তো ওকে দিতে হবে ওর বাপকে দিতে হবে ফেতরা দিতেই হবে ফকির হলে ফিরিয়ে দেওয়ার সময় তার চেয়ে বেশি দেওয়া হোক ও ফেতরা বের করতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে এই যে বোখারি মুসলিমের হাদিস ফেতরা বের করতে হবে কখন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে নিয়ম ছিল সেটাই ঠিক ছিল

প্রথম শব্দ আছে খাদ্য তার মানে পৃথিবীতে যারা যেখানে যা খায় সেটারই ফেতরা দিবে খাদ্য শস্য কেউ যদি মনে আটা করে তো দেখ তবে ধান দেওয়া ভালো নয় ধান সরাসরি খাদ্য নয় আগে কিছু আমাদের গ্রামেও ধান ফেতরা দিত চাউল গম দেয় তুলনামূলক ভালো সম্মানিত دینی ভাই বোন আবু সাঈদ খুদরি বলেন কাদেবা মওবিয়া হাজারো মওতা মেরান ফাকাল্লামান রাসূল বিলিমবারে আমরা একসা করে ফিতরা দিয়ে আসছিলাম হঠাৎ করে মওবিয়া রাদিয়াল্লাহু তাআলাহ হ সিরিয়া থেকে আসলেন তিনি মিমবারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন ফাকাল্লামা ফিমাকাল মান মানাস সেদিন তিনি মানুষের সামনে যা বলেছিলেন মানুষের সামনে সেদিন বক্তব্যে তিনি বলেছেন ইন্নি আরা আমি মবিয়া মনে করি আন্না সাই নেমিন সামারাই সাম তা দেলো মিন তামারিন সিরিয়ার অর্ধ সাগম মদিনের একসা খেজুরের সমান জাতির উদ্দেশে মবিয়া ভাষণ দিলেন মহবিয়ারাজি আল্লাহ তালান হ জাতির সামনে বললেন জনগণ আমি মনে করি সিরিয়ার অর্ধ মদিনের একসা খেজুরের সমান সিরিয়ার খেজুরের সমান এই কথা জনগণ গ্রহণ করলো জনগণ অর্ধসা ফেতরা দিতে লাগল এই অর্ধসা গ্রহণ করলো ইরাকের মানুষ ইরাকের মানুষ একশা সমান ধরলো সাড়ে তিন কেজি আজ ও ইরাক থেকে একটা পরিমাপ পাত্র